আল্লাহ তোমার মনে কোনো জিনিসের আকাঙ্ক্ষা কেন তৈরি করে দেন আর মন থেকে সেই জিনিসটা একদমই বেরোতে চায় না? প্রতিটা দুয়াতে, তাহাজ্জুদ নামাজে চাইতে থাকেন। কিছু মানুষ থাকে যারা দুনিয়াতে একদম ডুবে গিয়ে গাফেল হয়ে যায়, আল্লাহকে ভুলে যায়, অহংকারী হয়ে যায়। হঠাৎ তাদের মনে এমন কোনো জিনিসের প্রতি আকাঙ্ক্ষা সৃষ্টি হয় যেটা তার পক্ষে পাওয়া সম্ভব নয়। সে অনেক চেষ্টা করে, অনেক মানুষের কাছে যায়, কিন্তু সবাই তখন তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। কেউ তার কোনো সাহায্য করতে পারে না বা ইচ্ছে করেই করে না। সে একদম একা হয়ে যায়। তার মন থেকে সেটা পাওয়ার আকাঙ্ক্ষা কিছুতেই বের হয় না। তার সেটা লাগবেই। দুনিয়ার কোনো মানুষ তার কাজে আসে না। দুনিয়া তার জন্য সংকীর্ণ হয়ে আসছে তার এমন মনে হতে লাগে। তখন তার আল্লাহকে মনে পড়ে। তখন তার মনে পড়ে যে কেউ যেটা পারে না সেটা পারে আল্লাহ, কেউ যেটা দিতে পারবে না সেটা দিতে পারবে আল্লাহ। কারো শক্তি নেই অসম্ভবকে সম্ভব করা আল্লাহ ছাড়া। তখনই তার আল্লাহকে মনে পড়ে। যখন মনে কোনো কষ্ট ছিল না তখন আল্লাহকে মনে ছিল না। যেই না মনে কোনো অসম্ভব জিনিসকে পাওয়ার আকাঙ্ক্ষার এবং কষ্টের সৃষ্টি হলো, অমনি আল্লাহকে মনে পড়ল। রব চান যে তুমি তোমার রবের কাছে ফিরে আসো, গুনাহ ত্যাগ করো, আল্লাহকে স্মরণ করো, তার কাছে চাও। আল্লাহ তোমাকে ভালোবাসেন, তোমার জীবনকে তিনি পরিবর্তন করতে চান, তিনি তোমাকে দিতে চান। তিনি দিবেন বলেই তো তিনার কাছে চাওয়ার তৌফিক তোমাকে দিয়েছেন। আল্লাহ দুয়ার তৌফিক অনেক কম মানুষকেই দেন। যদি এমন হয় তাহলে বাস চাইতে থাকো, তিনি আপনাকে সেটা দিতে চান। তোমার চাওয়া তিনার পছন্দ হয়েছে। পেরেশান হয়েও না, ভয় পেও না। আল্লাহ তো বলেন আমি তোমার সাথেই আছি। তিনি সব কিছু দেখেন এবং শোনেন। তিনি তোমার গোপন কথাও জানেন। তিনি তো চান তার বান্দারা তার সাথে কথা বলুক, তিনাকে স্মরণ করুক। মনের শান্তি তো শুধু রবের স্মরণেই পাওয়া যায়। আমাদের সব সময় শুকরিয়া আদায় করা উচিত যে আমাদের কথা বলার জন্য একজন রব আছেন। তিনি কখনো আমাদের অতীত নিয়ে আমাদের জাজ করেন না, বলেন না যে তুমি পাপ করেছো তাই আমি তোমার কথা শুনব না, তোমার ডাকে সাড়া দিব না, তোমার দোয়া কবুল করব না। বরং মরুভূমিতে হারিয়ে যাওয়া উট তার মালিকের কাছে ফিরে গেলে তার মালিক যেমন খুশি হয়, আমরা তওবা করে আল্লাহর কাছে ফিরে গেলে আল্লাহ এর থেকেও অধিক খুশি হন। তিনি আমাদের তিনার রহমতের ছায়ায় আশ্রয় দেন।
রব তো জানেন কোন জিনিস তোমার কাছে প্রিয় এবং কোন জিনিসে তোমাকে কষ্ট দেয়। পরীক্ষার জন্য কিছু খাস মানুষকেই বেছে নেওয়া হয় এবং সেই খাস মানুষগুলো হলো আল্লাহর অনেক প্রিয়। আল্লাহ যাদের দোয়া করার তৌফিক দেন তাদের দোয়াও তিনি অবশ্যই কবুল করেন। তাদের ভাবনার থেকেও বহু গুণ বেশি তাদের দেন। দোয়া করো এবং ইয়াকিন রাখো, আল্লাহ তার বান্দাদের সাথে না ইনসাফি করেন না। মজিজা তো অপেক্ষার পরেই হয়।
কিছু খাস মানুষই তো সেজদা করার তৌফিক পায়, কিছু খাস মানুষকেই তো আল্লাহ তিনার কাছাকাছি যাওয়ার সুযোগ দেন, কিছু খাস মানুষকেই তো আল্লাহ তিনার কাছাকাছি নিয়ে যান। আল্লাহ কি কখনো বলেছেন যে আমি দেব না? আল্লাহ কি বলেছেন যে যেটার আকাঙ্ক্ষা তোমার মনে আছে সেটা আমি কখনোই তোমাকে দেব না? বলেননি তো। তাহলে কেন নিরাশ হয়ে যাচ্ছ? আল্লাহর উপরে ভরসা রাখো, তিনি পরীক্ষা নিচ্ছেন। দোয়া তাকদির বদলে দেয়, কিন্তু কিছু দোয়ার কবুলিয়তে সময় লাগে। আল্লাহ তোমাকে দেওয়ার সময় ঠিক করে রেখেছেন। সুতরাং এটা ভেবো না যে আল্লাহ দেবেন নাকি দেবেন না। নিজের বান্দাকে কষ্টে তড়পানো অবস্থায় ছেড়ে দিতে আল্লাহ কি পারেন? তিনি এত মজিজা করেন, তার পক্ষে কি এটা অসম্ভব? একদমই নয়। বাস নিজের রবের উপরে ভরসা রাখো, গন্তব্য ঠিকই পেয়ে যাবে। হ্যাঁ, তিনি তোমার পরীক্ষা নেন, তোমার পছন্দের জিনিসের দ্বারাই তিনি তোমাকে পরীক্ষা করেন। তিনি তোমাকে তিনার কাছে থেকে দূরে সরাতে চান না, তাই তো তিনি তোমার মনে কোনো জিনিসের চাহাত তৈরি করেন, আর সেই জিনিসের চাহিদা তোমাকে তোমার রবের কাছে এবং আরও কাছে নিয়ে যায়। সেটা তুমি আল্লাহর কাছে চাইতে চাইতে ফরজ ইবাদত, নফল ইবাদত, ইস্তেগফার, তাহাজুদ, দোয়া, জিকির করতে করতে তুমি বুঝতেও পারো না যে তুমি কতটা পরিবর্তন হয়ে গিয়েছ, আল্লাহর কত নিকটে পৌঁছে গিয়েছ। অতপর একদিন হঠাৎ তুমি তোমার কাঙ্ক্ষিত বস্তুটি পেয়ে যাবে এবং বুঝতে পারবে যে তোমার কাঙ্ক্ষিত বস্তুর থেকেও দামি এবং দুনিয়ার সব থেকে দামি জিনিস তুমি পেয়েছ, আর সেটা হলো আল্লাহর কুরবাত, আল্লাহর নৈকট্য।